তো এই যে রেডি হয়ে বসে আছি, আর এখানে দেখো লাগেজ একদম রেডি। ভালো লাগছে না?
এই মূর্তিগুলো খুব সুন্দর লাগছে।
এইগুলো খুব সুন্দর।
এখন রাত্রের 2টো বাজছে। আমি ব্যাগ প্যাক করছিলাম, তারপরে বাইরে বেরিয়ে এই দৃশ্য দেখছি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, কিন্তু ঠান্ডা ওইরকমই আছে, মানে খুব ভালো একদম ঠান্ডা। যাই হোক, কালকে প্রচণ্ড মেঘ ছিল, বৃষ্টি ছিল, ওকে স্কুল পাঠিয়েছিলাম, আনতে গিয়ে দেখছি প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি পড়ছে। যাই হোক, কালকে দাদার সাথে গিয়েছিলাম বলে, মানে অটোতে আসলে না একটু বেশি টেনশন হয়ে যায়। তো আজকে দেখছি একটু একটু করে রোদ উঠেছে। আমি তো মাথায় তেল নিয়ে ব্যাস ভাবছি এবার আজকে শ্যাম্পু করলে আমার কী যে অবস্থা হবে। যাই হোক, এখন রোদ উঠেছে, প্রচণ্ড ফগ, প্রচণ্ড ফগ। কালকে রাত 2টো অবধি আমি ব্যাগ প্যাক করেছি, নিয়ে ব্যালকনির দিকে যখন দেখছি দেখছি একদম ধোঁয়ার মতন ঢুকছে পুরো ব্যালকনি দিয়ে, না মনে হচ্ছে পুরো ফগটা ভিতরে ঢুকে যাচ্ছে। আমি তো ব্যালকনি খুলে চমকে গেছি, কি পুরো একদম ধোঁয়ার মতন ঢুকে যাচ্ছে। তো যাই হোক, এখন সকালে উঠেও দেখলাম ওই রকমই অবস্থা। এখন এই যে বাজছে ঘড়িতে 10:30, একটু একটু রোদ উঠেছে। তো চলো একটা ব্লগ শুরু করছি আজকে আবার। আর ব্লগ শুরু করার কারণ এটাই হচ্ছে যে packing complete আমার, মানে আজকে যাচ্ছি আমরা ফাইনালি বিয়ে বাড়ি। তো আজকে বেরোবো সন্ধেবেলায়। মাসি আসছে, মাসি টাটা থেকে আসছে, আমার ছোটো মাসি। সে মনে হয় 12:30 করে চলে আসবে, তারপর একটু রেস্ট করবে। দাদা ছুটি পায়নি, সেই জন্য দুপুর দিকে বেরোনো হচ্ছে না, ও অফিস কমপ্লিট করে তারপরে আমরা সবাই মিলে বেরোবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে। এই যে দেখো ব্যাগ গোছানো গেছে, আর এ নিয়ে সেটাকে যা তা করে বেড়াচ্ছে, টেনে টেনে বেড়াচ্ছে। তো যাই হোক, এইরকম এই একটা ব্যাগ নিয়েছি, এখনও দুটো আছে। বিয়েবাড়ির packing, বাইরের দৃশ্যটা দেখাই। এইখানে কিন্তু একদম ঠাসা ভর্তি জামা কাপড়ে, দুদিন ধরে জামা কাপড় শুকোচ্ছেই না। আর বাইরে দেখো এখনও প্রচণ্ড ফগ আছে, রোদ্দুরটা উঠেছে। আর আমাদের ছোটো ছোটো লেবুগুলো কি হবে জানি না, তবে এখনও তো বেশ ভালোই হয়ে আছে। অনেকগুলোই হয়েছে, এবারে ভালো হবে না, তবে অনেকগুলোই হয়েছে। এই হলো আজকে জলখাবারের ব্যবস্থা। আমি ছোলা আর আলু সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। আলুটা এমনি করেই আমি সেদ্ধ দিই, কারণ এটা আমি পরে মেশ করে দিই সেই জন্য। তো নুন হলুদ দিয়ে এটাকে আবার সেদ্ধ চাপাচ্ছি। আজকে হবে ছোলা আর রুটি। বিয়ে বাড়ি এখানে লেগে গেছে, পুরো গান টান বাজিয়ে। এই যে নিজের এখনো টুকটাক বাকি আছে, লাস্ট মিনিট তুমিও গুছাও, দেখে নাও।
না, আমি গুছাচ্ছি না, আমার সব হয়ে গেছে।
হ্যাঁ গুছাচ্ছি, আবার মিথ্যে কথা, এক্ষুনি তুমি রাখলে না, এক্ষুনি রাখলো।
আমি এখন সোয়েটার চান করে নিয়ে আমি সোয়েটার পরছি। না,
আর আমার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এই যে শাখা পলা চুড়ি সব পরে নিচ্ছি, এগুলো পরে যাওয়ার বাকি সব নিয়ে নিচ্ছি।
আমি ওসব নয়,
এখনো আমার থ্রেডিং হয়নি, সেটা করাতে যাবো, পার্লারে কাজ এখনো হয়নি আমার।
আমি সব আমরা
ওর কিচ্ছু হয়নি,
কি গান বাজিয়েছে, সব হয়েছে। আমার ব্যাগ রেডি, আমি দেখিয়ে দিয়েছি। এখানে টুকটাক একটু গরম কাপড় জাপড় আছে, সেগুলো কি করছিস?
সব ছাড়া ওই টুকটাক মানে পুরোটাই।
গরম কাপড় জামাগুলো আছে, সেগুলো শুধু নেবো, ব্যাস হয়ে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট, তাই না? চিকেন ভাত সব বানিয়েছিলাম, কমপ্লিট হয়ে গেছে।
কোথায়?
এবার ব্যাস সবকিছু লাস্ট মিনিট যেগুলো গুছানো আছে গুছিয়ে নিয়ে বেরোতে হবে। ওকে, তো তোমাদেরকে দেখায় লাস্ট টাইম একটুখানি হেয়ার কাটিং। এই যে জাস্ট সামনেরগুলো একটু দরকার ছিল, এখন পার্লারে করতে গেলে না কত যে কাটবে তার কোনো ঠিক নেই বাবা, দরকার নেই। আমি নিচটা কাটাতেও চাইছি না, এটা লেন্থটা অনেকটা লম্বা হয়েছে, বিয়ে বাড়ির আগে আমি ছোট করতে চাইছি না। আর এইখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো এখনো এই যে এই ব্যাগটাতে ঢুকিয়ে নেবো। আর এই যে দুটো আমার পার্স, এই একটা পার্স, এটা বেশ সুন্দর লাগছে। আমার অ্যানিম্যাল প্রিন্টের জিনিস না খুব ভালো লাগে, আমি অনেকবারই বলেছি। আর এই একটা পার্স নিয়েছি, এই যে সেদিনে বললাম না, তো এটাতে একটা হ্যাঙ্গিং করার জন্য চেনও আছে। তো যাই হোক, এইগুলো এখন ঠেলে গুঁজে এখন ঢুকিয়ে দিতে হবে এই ব্যাগটাতে, তাহলে ফিনিশ। তারপর রেডি হয়ে তারপরে একবারে দেখা হচ্ছে। এখন না রেডি হয়ে তারপরে বেরোবো, একবারে যাবো পার্লার, তারপরে আইব্রোটা করাবো, নিয়ে একদম বেরোবো। তো এই যে রেডি হয়ে বসে আছি। আর এখানে দেখো লাগেজ একদম রেডি। অরিন্দম গেছিলো লন্ড্রিতে, একটুখানি ওর জিনিস কিছু রাখা আছে, সে আনতে গেছে। এখন কিন্তু বেজে গেছে বিকেল 5:30। ছেলে চলে গেছে একটু নিচে খেলতে, বন্ধুরা এসছে তো বললো একটু খেলে আসি। আর আমি এখানে দুটো জিনিস নিয়ে বসে আছি। এই যে এখানে আছে যত কসমেটিক আর জুয়েলারি বগেরা সব কিছু এটাতে, এটা এখন এমনি নিয়ে যাবো। আর এখানে সব কিছু লাগেজের সাথে অনেক প্যাকেট ট্যাকেট হয়ে গেছে। আর ওই যে হলুদ প্যাকেটটা, ওটাতে আছে পিঁড়িগুলো বোনদের। দেখো ছোটাছুটি করছো কেন? ওটা আমাদের জুতোর ব্যাগ, এতগুলো জুতো আছে। হলো, হয়ে গেছে, আয়রন হয়ে গেছে।
হ্যাঁ, তোমার বেনারসি শাড়িটা দিয়ে দিয়েছি,
চল এবার বেরোই। হ্যাঁ ঠিক আছে, কবে দেবে বলছে?
খুলে দাও ভালো।
একটু চলে এলো, তো এবার বেরোনো যাক। হয়ে গেলো খেলা, খেলে নিলি? আচ্ছা, বেটু কিন্তু এই শুজগুলো একদম নিউ কেনা হয়েছে। চলো রেডি, এবার চলো সব নিচে পৌঁছাও, আর দরজা বন্ধ করতে হবে না। বেরোচ্ছ তো?
আগে।
এসে গেছি এখন মাদের এখানে। এই যে মাসি এসে গেছে, একদম সবাই রেডি। আর জিনিসপত্র সব মাদেরও নিচে গেল। এবার সব সেট হবে দুটো গাড়ির মধ্যে, তারপরে রওনা, তাই তো? বলো কেমন আছো?
ভালো।
<laughs>
এখন পেট্রোল পাম্পে একটু দাঁড়ানো হলো। কি প্রচণ্ড জাম, ট্রাকের জাম লেগেছে পুরো।
দেখা যাচ্ছে না এখানে কিছুই, একদম অন্ধকার। 6টা বাজছে মনে হয়, আর পুরো কুয়াশা শুরু হয়ে গেছে। চাটা খেয়ে বাবা এখানে কিছু একটা হয়েছে, কত জাম লেগেছে না পার্কিং এর জন্য নাকি এই অবস্থা?
আরে একটা পুরো গ্রুপ এসছে এটা, দেখছো না কতগুলো স্করপিও।
হ্যাঁ, ওরাও বিয়ে বাড়ি যাচ্ছে মনে হয়।
বিয়ে বাড়ি না এগুলো অনেক।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some bad, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything.
চা এখন এখানে রেখে দিয়েছি, আর হাতে এসে গেছে যে omelette গরম গরম।
See you in the next life, have to be a better me. I don't think that my head's on straight. Gotta flip it and grip it and go and get an x-ray.
এত গরম না ধরে রাখা যাচ্ছে না।
What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my
এইখানে এখন রান্নাবান্না চলছে। ওই যে সেজো কাকার পুতুল, মানে আমার বোন, রান্নাবান্নাতে লেগে আছে।
দিয়ে গেল এখন টেস্ট করতে।
না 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 না, দেখে পড়।
লেগে পড়বো।
হ্যাঁ, আমি
ঝাল হলে মিষ্টি দেবে, আর যদি মিষ্টি হয় তাহলে
নুন যদি কম হচ্ছে তাহলে ঠিকই আছে, ওটা সবাইকে একটু নুন দেবো।
এতগুলো চামচ কার জন্য? না আমি ওসব
বিট নুন দিলে বুঝতে পারবেন না, নুনটা দেখতে
না
হ্যাঁ আগে নুনটা দিই।
দাও।
না, দেখুক না, একটু কম লাগবে মনে হচ্ছে হালকা, তবে লিচিতে বেশি লাগে না, লাগবে না মনে হচ্ছে।
গল্প করতে ব্যাগ ধরে
কি ভালো হয়েছে, নুনটা দেখ,
খুব ভালো হয়েছে, ঝাল হয়েছে। হ্যাঁ ঠিক আছে,
এগুলো সাজায় নাহলে
ঝাল লাগছে?
একটু ঝাল হয়েছে।
ওটা থেকে ইয়ে হয়ে যাবে।
দেখ, ঝাল লাগবে না। তুই চা খেয়েছিস কি? চা খেয়েছিস কোথায়?
জেঠু জোর জবরদস্তি বলছে
খরচাতে দেখো
খুব ঝাল লাগছে?
ঝাল লাগবে, ঝাল লাগছে বলছে, ঝাল লাগছে।
ঝাল লাগে না বল।
আমার জন্য নেই কিন্তু সবার জন্য আছে।
না, ভাইয়ের ভাইয়ের এই
কি জবরদস্তি রে বাবাকে, তুমি কি বলে দিচ্ছ কেমন লাগতে হবে?
চলো চলো সবাই মিলে যাই। এই চল ঠাকুর।
এখন আমরা যাচ্ছি আরেকজন আন্টির বাড়ি, যেখানে থাকার আর একটু ব্যবস্থা করা আছে। গেটটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এই যে আমাদের কোণে, আজ কোণে মুখটা এইটুকুনি হয়ে গেছে, সে বেসনের লাড্ডুগুলোর মতো। আরে এই যে সব শুরু হয়ে গেছে, সাজা শুরু না মানে ফিনিশ হয়ে গেছে।
না না, এখানে চেয়ার দিতে হবে। তাও তো চেয়ার দাও না, আমরা বাইরে বসি।
আর সব কিন্তু নিজেরা সাজিয়েছে,
হুম, হ্যাঁ, ও বসবে ফুটকাটা।
যার বিয়ে সে নিজে সাজিয়েছে।
না, আজকে চিঠি গেল সে নাম বলে।
না সে একা নয়, সবাই মিলে। যাই হোক, আচ্ছা ওইটা পার্সটা আমি দেখিনি, ওটা এসেছিল।
বসো। এ তোমাদের কি কি খেতে দেবো ভাই? বসো, চা
কিচ্ছু না বাবা, এখন থাকবো আন্টির কাছেই আমরা।
ঠাকুর
এটা আন্টির বাড়িতেই সবকিছু রাখা আছে।
কোনো ব্যাপার না, 100 বার কেন আসবে না? ওপর নিচে ব্যাপার। আমি তো পুতুলকে বলছি যার যা দরকার বলবি, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ একদম একদম, ও আগে থেকেই বলেছে।
এসো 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 বাবু, চেয়ারগুলো দিকে না, এদিকে বসবে চেয়ারগুলো।
হ্যাঁ এই দিকে যে কালকে সব রান্না হবে, কালকে হচ্ছে আইবুড়ো ভাত, কালকে সমস্ত রান্না হবে। কি বড় দেখছি রে
তুমি রান্না করবে এটাতে?
এই জায়গাটাতে। না বাবা পসিবল না। তো এই জায়গাটাতে এমনিতেও এদের এখানে কিছু হলে এখানটাতেই রান্না হয়, তো এই জন্য এখানটাই করা হয়েছে। তারপর আমরা চলে যাবো লজে। এখন চলো দেখাই স্টেজটা। এই যে স্টেজ, এই যে এদিকে এসো, এদিকে এসো। এবার বলো কালকে ডান্সের কিছু প্রিপারেশন নিয়েছো? আচ্ছা কি গান?
মিক্সিং।
মিক্সিং।
তিনটা সং মিক্সিং মেহেন্দি।
আচ্ছা অনেকগুলো তো করবো, হ্যাঁ সবাই মিলে, ঠিক আছে?
হ্যাঁ।
এসছে ফ্রিতে দারোয়ানি করতে,
জোর ইয়ে করে সবাইকে চিনে নেবে।
এখন ঢুকেছে, হ্যাঁ কুই কুই করেই যাচ্ছে।
খিদে পেলে ওপরে চলে যাবে, ঠিক বসবে, উ করবে, খাবার দিবে, আবার চলে আসবে। আর ঠাকুর
লঙ্কা দে, লঙ্কা দে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
তো এখন আমরা সব গিফট টিফট নিয়ে বসেছি, মানে আমরা যে যা এনেছি সেটাই বোন এখন দেখছে।
ইয়েটা
এটা হচ্ছে মায়ের দিক থেকে,
তুমি রাগিয়ে দিলে কেন ওকে?
আর এই হলো আমার দিক থেকে, মাসির দিক থেকে এই যে পায়েল।
আস্তে আস্তে এখন ওখানে কোথায় বাইরেই রাখতিস না।
হুম
আস্তে করে নামাবি বেটু, আস্তে করে নামাবে, আস্তে করে নামাবে।
খুব সুন্দর।
দেখি তোমার চটিগুলো সাইডে করো, পড়ে যাবে। আরে এগুলো সরাসনি কেন এখনো?
দেখি এই ইয়েগুলো ভালো লাগছে না, এইগুলো খুব সুন্দর।
এই মূর্তিগুলো খুব সুন্দর লাগছে। এখন গয়না নিয়ে পড়েছে, এইগুলো বাজবে।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এখন এখানে সব বের করে দেখা যাচ্ছে। হ্যাঁ রেখে দাও, কিছু হবে না, ঠান্ডা তো। এবার সব শোবার পালা, কিছু জন তো নিচে চলে গেছে সেই আন্টির বাড়িতে। এবার আমাদের হচ্ছে কে কোথায় শোবো। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। কালকে সকাল সকাল উঠে অনেক রকমের কাজ আছে, এই ব্লগটা এখানে শেষ করি। আবার দেখা হচ্ছে কালকের একটা খুব ইন্টারেস্টিং ব্লগে, আইব্রো ভাতের ব্লগ। তো সবাই দেখবে, আর যারা নতুন আছো তারা নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। Tata, bye bye, good night.